গুড মর্নিং। একটা সুন্দর বৃষ্টি, দেখো কি হারে বৃষ্টি পড়ছে। অনেক জোরে বৃষ্টি এসছে। একটা সুন্দর বৃষ্টির সকালে সবাইকে শুভ মানে সকালের শুভেচ্ছা এবং welcome আমার চ্যানেলে। দেখো খুব সুন্দর, বাপরে বাপ। আমি উঠেছি অনেকক্ষণ, চা খাওয়া হয়ে গেছে। আশা করছি সবাই ভীষণ ভালো আছে, আমিও ভালো আছি। এখন থাকতে আমার ভিডিওটা স্টার্ট করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো, let's go. মজা আসছে আমার বৃষ্টি হচ্ছে বলে। বাপরে, অনেক জোরে জোরে পড়ছে, বড় বড় ফোঁটা। কি অবস্থা, অন্ধকার করে গেল, দেখো পরিষ্কার হয়ে গেল। জল জমে গেছে ওই জায়গাটা, ওই যে দেখা জল জমে গেছে, কিন্তু পরিষ্কার হয়ে গেল। এখনও হচ্ছে অল্প অল্প ঝিরিঝিরি বৃষ্টি, আরও হবে, আরও হবে। সবাইকে শুভ সকাল। না ঠান্ডা হয়েছে, রাত্রিরেও হয়েছে বৃষ্টি, ভালো লাগছে। বৃষ্টি হলে আমার খুব মজা লাগে। সবাই ভালো আছে তো? আমিও ভালো আছি। শুরু করে দিয়েছি, যখন বৃষ্টি হচ্ছে তখনই শুরু করে দিয়েছি। তো চলো সঙ্গে থাকো, এবার রান্না বান্না শুরু হবে, করব আস্তে আস্তে। চলো দিনটা শুরু করে নিই। তেলাপিয়া মাছ নিয়ে এসেছিলো, তেলাপিয়া মাছের টমেটো দিয়ে ঝাল করছি। আর একটুখানি পুঁই শাক সেদিনকে করেছিলাম না, একটুখানি ছিল, ওটা একটু চচ্চড়ি করে রাখবো। আর টমেটোর ডাল করবো, টমেটোর ডাল সিদ্ধ হয়ে গেছে, খালি ফোড়ন দেবো সর্ষে লঙ্কা দিয়ে। আর এইটা তিনটে গোটা আছে, আর এই যে এই তিনটে গোটা আছে, আর এটা করছি। এখানকার লোক মাছ কাটতে পারে না গো, উল্টো পাল্টা করে কেটে দেয়, দুঃখ এইটাই। তো যাই হোক, ভাজা হোক, একটু কড়ক কড়ক করে ভেজেই করছি, বুঝেছ? এই টমেটো রেখেছি দেবো। আর এখানে খালি শুকনো লঙ্কা আর একটু রসুন ইয়ে করে নিয়েছি, পেঁয়াজ আছে ফোড়নে দেবো। আর টুসি স্যান্ডউইচ নিয়ে গেছে, তো এখানে রেখেছি বলে তাহলে আর বৃষ্টিটা এখন বন্ধ, রান্নাটা করে নিই, তারপরে আসছি। পেঁয়াজ ইয়ে কী বলে ওই স্যান্ডউইচের ছিল, দেবো না, বাকি আমি পেঁয়াজ দিতে চাই না। আর কীরকম রাগটা ধরে এখানে দেখো, মাছের লেজাটা দেখবে মাথা খারাপ হয়ে যাবে। একটু কড়ক কড়ক করে ভেজেছি, দাঁড়া হাত দিয়ে দেখাতে হবে। দেখো এখানকার লোক এরমভাবে লেজা কেটেছে। বলছি তো এখানকার লোকে না মাছ কাটতে পারে না, কাতলা মাছগুলোকে এমন যাচ্ছে তাই কাণ্ড করে কেটে দেয়, কি বলবো, বিরক্ত লাগে। আবার বৃষ্টি আসবে, ওই ছেলেটা ওখানে জল জমে গেছে না, সেই জন্য খুঁড়ে খুঁড়ে কী করছে। আবার বৃষ্টি আসছে, আসবে এখন, শুরু হয়ে গেল। আর দেখেছো তো এখানকার লোকেরা মাছ কাটতে পারে না, তো যাচ্ছে তাই করে কেটে দেবে না, তোমার মনে হবে গিয়ে ঠাসিয়ে দিয়ে ধরে একদম। বললেও শুনে না, বলতে থাকি যে এটাকে এরম করে করো ওটাকে না, বললেও শুনবে না, ওরা সব ওরমভাবেই কাটবে। যাক যা হয়। দেখো ফুলটা কি সুন্দর লাগছে। করছি মাছগুলো একটু কড়ক করে ভেজে নিয়েছি। আর এই যে টমেটো আর একটু রসুন আর শুকনো লঙ্কা বেটে দিয়েছি। একদম মাখো মাখো করবো, কেন কি ইয়ে রয়েছে না, ডাল রয়েছে, তাই এই পুঁই শাকের তরকারিটা এবার ঝাল হবে নাকি বুঝছি না, না টমেটো আছে তো ঝাল অতটা লাগবে না। তারপরে তরকারিটা করবো একটুখানি, ব্যাস। আর ডাল করবো, ডাল তো হয়ে গেছে, খালি ডালটা ফোড়ন মারবো। আবার বৃষ্টি আসছে, কী অবস্থা। এই পেঁয়াজ নিয়েছি, আমি না নিরামিষ ইয়ে ভালোবাসি, আগেও বলেছি, নিরামিষ পুঁই শাকের চচ্চড়ি। ভাবছি কুমড়ো ডাঁটা কটা কেটে দিয়ে দেবো নাকি, দেখছি। চলুক এটা ততক্ষণ হোক, এটা হয়ে গেলে তারপরে ওটা করব, করে তারপরে করব, করে তারপরে একদম লাস্টে ভাতটা বসাবো। এখন আর করছি না, রান্নাটা আগে হয়ে গেলে না অনেক কাজ চলে। ইয়ে লাগছে, ঠাসকা লাগছে। দেখো লাইট জ্বালিয়ে রেখেছি, অন্ধকার হয়ে এসছে তো, আবার বৃষ্টি আসবে, আসছে বলে বৃষ্টি, বুঝেছ? আর পেঁয়াজ দেখো দাঁড়িয়ে। যাই হোক, নতুন ম্যাক্সিগুলো ভালো করে ধুয়ে দিয়েছি, ডেটল দিয়ে, কমফোর্ট দিয়ে। এখনও পরিনি, পরলে তো দেখতে পাবে।
হয়ে গেছে মোটামুটি সবই পরিষ্কার। এগুলো এখন রিঙ্কু মাজবে। এই ভাত হয়ে গেছে, খালি পুঁই শাক চচ্চড়িটা হচ্ছে, অল্পই একটু আছে, একটু ভাজা ভাজা মতন করব। কিছুই না, নুন আর হলুদ দিয়েছি আর কাঁচা লঙ্কা, সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমাকে মানে শাক সিদ্ধ করে দিলেই আমি খেয়ে নেবো, এত ভালোবাসি। যাই হোক, মাছটা দেখাচ্ছি, দেখো মাছটা এই যে শুকনো শুকনো হয়েছে, এই যে। আর
এখানে ডাল, ব্যাস ঠিক আছে, মোটামুটি হয়ে গেল। আর বৃষ্টিটাও কমেছে, আবার আসবে আর কি। সাজা গোজা করছে, সাজুগুজু করছে আর কি। এর মধ্যে একটু দেওয়াই যেতে পারে লঙ্কা গুঁড়ো, লেকিন দেবো না, এরমভাবেই করবো। এর মধ্যে নুন হলুদ দিয়েছি, কিন্তু
বসে আছি, বসে বসে প্রকৃতি দেখছি। দেখো বৃষ্টি হওয়ার আগে আর বৃষ্টি হওয়ার পরে এত সুন্দর লাগে না। আর ওই গাছটার ফুলগুলো জানি স্পষ্ট হয়ে, প্রত্যেকটা পাতা জানি স্পষ্ট হয়ে মানে শুক্রিয়া জানাচ্ছি ঈশ্বরকে, এরকম এত সুন্দর, কি ভালো লাগে, কি ভালো লাগে বলে বোঝাতে পারবো না। মাছগুলো তো সবই তো রান্না হয়ে গেছে, রান্না করে বসে আছি, কি করবো এখনও পর্যন্ত তো কেউ খায়নি। রিঙ্কুকে খালি প্যাকিং করে দিলাম, ও নিয়ে চলে গেল, কেন কি ওর তাড়াতাড়ি ওখানে অফিসে মিটিং আছে বলে উঠলো, উঠে চলে গেল ফটাফট করে। আর এখন একটু রোদ না, মানে ওই আর কি হালকা ফুলকা আর কি রোদ্দুরের মতন। আর ওখানে জলটা, এ মা, ও কুকুরটা ওখানে শুয়ে, আচ্ছা কুকুরটা ওখানে শুয়ে যায়, আমি কি যে ভয় পেয়ে গেছি কাদার মধ্যে। হুম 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 এখন প্রায় 3টে 3:30-র ওপরে হয়ে গেছে। এই এতক্ষণ আমি একটুখানি ভাত ডাল আর একটু পুঁই শাক চচ্চড়ি দিয়ে একটুখানি খেলাম। হ্যাঁ, একটা কোনো একটা ব্যাপার নিয়ে একটু মানে খুব রেগে গেছিলাম আমি, যাই হোক সেটা নয় নাই বললাম, খুব জোর রেগে গেছিলাম আমি। তো যার জন্য অনেকক্ষণ পরে ভিডিওটা করলাম। রান্না হয়ে গেছে, বসেছিল, সানি খেয়েছে আর ইয়ে খেয়েছে, কি বলে আপেক্ষা একটুখানি খেয়ে চলে গেছে প্র্যাকটিসে। আমি এতক্ষণে খেলাম। আর এই আর কি, এত অস্বস্তি লাগছিল, খেলাম না। আর এই দেখো এখন সন্ধে সন্ধে হয়ে গেছে, বুঝতেই পারছো, পুরো মানে বোঝা যাবে না, পুরো চারিদিকে ধোঁয়া ধোঁয়া হয়ে রয়েছে। অনেক বেজে গেছে, 7টার ওপরে। হ্যাঁ, নীল নিচে খেলতে গেছে, ওইটা দেখছি, চা ফা খেয়ে নিয়েছি, আসা হয়নি। একটা কাজ করছিলাম, ওই যে ম্যাক্সিটা আছে না, নতুন ম্যাক্সির যে হাতাগুলো লাগানো আছে না, ওই হাতাগুলো খুঁজছিলাম। আমি তো হাতাওয়ালা ম্যাক্সি পরি না, আমি তো স্লিভলেস পরি ঘরে, বাইরে কোনো দিন হাতা কাটা পরিনি, এই ঘরেতেই স্লিভলেস পরি।
অবি এখানে আসার পর থেকে, বম্বে আসার পর থেকে, শ্বশুরবাড়িতে পরিনি কোনো দিন, ম্যাক্সি পরিনি হয়তো, আর শেষের দিকে হয়তো একটু পরেছিলাম, কিন্তু না, ওই যে যেমনকার তেমন খাবার তো, মাছ তো যেমনকার তেমন পড়েই আছে, বাবুও খায়নি আর বাচ্চারা কেউই খায়নি, খালি রিঙ্কুকে, ও খায়নি, না খেয়ে চলে গেছে, ওকে তাড়াতাড়ি করে ইয়ে করে দিলাম, পার্সেল করে দিলাম, ও নিয়ে চলে গেছে, বাকি কেউই খায়নি, ওই রেখে দিয়েছি। ভাত করবো গরম গরম, তারপরে যদি রাত্রিবেলা খাবো একটু খাই, আমার ভালো লাগে না। মানে অ্যাকচুয়ালি কী বলতো, অনেক বছর ধরে এদিকে আছি তো এখানে, আর যার জন্য না, বাবু শুয়ে আছে, অনেক বছর ধরে এদিকে আছি তো, যার জন্য মানে অনেক মাছ না খেতেই ভুলে গেছি, এদিকে পাওয়া যায় না চট করে, এই তেলাপিয়া টালাপিয়া এখানে পাওয়া যায় না অত, মানে রেয়ার আর কি, খুবই কম, এই জন্য না তো খেতে কী অসুবিধা, তাই না বলো? বাঙালিরা সব মাছ খেতেই ভালোবাসে, ভালোবাসি মাছ খাওয়াটা ওটা ভুল হবে, মানে ওটা খাই আর কি। আমি বেশি ভালোবাসি মটন খেতে, কিন্তু এখন তো খেতে পারবো না, আর খাইও না, আর আমার জন্য এরাও খায় না, এই জন্য। আপেক্ষা চলে এলো, আপেক্ষা এলো প্র্যাকটিস থেকে, ওই যে প্র্যাকটিস থেকে এলো। এবার ওকে একটুখানি কিছু করে দিই, দুধ দেবো, একটু ডিম সিদ্ধ করে দেবো, দেখি। চলো, অনেকক্ষণ পরে এলাম, পুরো অন্ধকার হয়ে গেছে, অনেকক্ষণ পরে এলাম, পুরো ইয়ে হয়ে মানে বৃষ্টি আসবে কখন। এখানকার লোক <clears throat> মাছ কাটতে পারে না, তো এই মাছটা যখন থেকে দেখেছি না, মাথাটা গরম হয়ে গেছে। এখানকার লোক না মাছ কাটতে পারে না ঠিক মতো। এখানে বাঙালি লোকও মাছ বিক্রি করে, করে না যে তা না, তারা হয়তো একটুখানি ভালো করে, বাকি বেকার একবারে। চলো সবাই ভালো থাকো, কালকে সকালে আবার আসছি ভিডিও নিয়ে, আবার আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের দিনে তো এটা হলো, যেটা হলো সেটাই শেয়ার করলাম। Tata, bye bye.